নবীজির কাছে এক ভিক্ষুক এসে বলে, হে রাসূল, আমি আজ কয়েকদিন যাবত কিছু খাইনি, দয়া করে আমার কিছু খাবার দিন। নবীজি বললেন, আমার অবস্থা সেরকম ভালো না, তুমি আমার জামাই ওসমানের কাছে যাও। হযরত ওসমানের কাছে বাড়িতে গেলেন। বাড়িতে যেই তিনি লক্ষ্য করলেন হযরত ওসমান বাড়ির ভেতরে চেঁচামেচি করছে। কি হয়েছে? উনি মাগরিবের আগে ওনার স্ত্রী বাতি ধরিয়েছে, ল্যাম্প বাতি বলে না, ওই বাতি। গ্যাঞ্জাম করছে বাড়িতে, স্ত্রীকে গরম দিচ্ছে, ওই এত তাড়াতাড়ি বাতি ধরানো দরকার কি, এখনো তো সন্ধ্যা লাগেনি। এই ছাই এই ভিক্ষুক চিন্তা করছে, আল্লাহ নবীজি কার কাছে পাঠালো, এ আমার চাইতে বড় কিপটা। মাগরিবের একটু আগে বাতি ধরিয়েছে, তাই যদি বউকে গরম দেয় এ আমারে দান করবে, বিশ্বাস হয়নি, চলে গেছে। নবীজি বললেন, কিছু দিয়েছে? বলে, হুজুর কার কাছে পাঠাইলেন, এ তো আমার চাইতে বড় ফকির। নবীজি বললেন, তুমি বোঝো না, যাও আবার যাও। বাড়িতে এসেছে, পরের দিন আসার পরে দেখে রোদে তিনি তোলা শোকাতে দিয়েছেন, তোলাগুলো শোকাচ্ছেন রোদে, তোলা উড়ে যাচ্ছে, একটা একটা করে তোলা ধরে নিয়ে এসে আবার রেখে দিচ্ছে। বলে, আল্লাহ কার কাছে নবীজি পাঠানো, মনে হয় না জেনে পাঠিয়েছে। একটা তোলা উড়ে যায়, তাই যদি নিয়ে এসে রেখে দেয়, তা আমারেও কয় টাকা দেবে? বিশ্বাস হয়নি, ফেরত গেছে। ডাক দিয়ে বলে, নবী দরকার হয় আপনি কিছু দেন, নাই তো ওর কাছে পাঠাবেন না। ঠিক আছে, তুমি আজকে শেষ পর্যন্ত যাও। আজকে এসেছে, তাকিয়ে দেখছে উঠানের ওপরে রোদে গুড় শুকাতে দিয়েছে, গুড় মিষ্টি জাতীয় জিনিস, পিপিলিকা নিয়ে যাচ্ছে, পিঁপড়ার মুখ থেকে ধরে ধরে খুলে নিয়ে আবার রাইগায় রেখে দিচ্ছে। লোকটা দৃশ্য দেখে বলছে, আল্লাহ না, আমি চাবো না, এর কাছে চাবো, আমি অপমান হব। নবীদের কাছে গিয়ে বলছে, হুজুর আপনি হয় কিছু দেন, নাই তো বলে দেন যে আমি পারবো না, আপনি ওই লোকের কাছে পাঠাবেন না। বিশ্ব নবী বলেন, আজকে শেষবারের মতো যাও। আজকে এসেছে, ওনার একটা উটের চালান ছিল, বাইরের দেশ থেকে ব্যবসায়ী উটের চালান, প্রায় একশোটা উট আসছিল। সাহস করে এবার নবীজির কথায় বিশ্বাস করে তিনি চাইলেন, বলে আল্লাহর নবী আমাকে পাঠিয়েছে, আপনি দয়া করে আমার কিছু দান করেন, আমি ক্ষুধার্ত। হযরত ওসমান বলেন, ঠিক আছে, এখনো তো কাছে সেরকম কিছু নেই, ওই যে ব্যবসার মাল আসতেছে, ওই যে উট ভর্তি মাল আসতেছে, যে উট তোমার পছন্দ হয় উটটা নিয়ে চলে যাও। লোকটা বলছে, আল্লাহ এ কি ইয়ার্কি মারছে, যে লোকটা পিপিলিকার মুখ থেকে গুড় কেড়ে নিতে পারে, তোলা উড়ে গেলে তোলা আবার নিয়ে এসে রেখে দেয়, সন্ধ্যার আগে বাতি ধরালে বউকে গরম দেয়, আরে বলছে উট ভর্তি মাল আমার নিয়ে চলে যাও না।
আপনি সত্যি করে বলেন তো, আপনি কি আমার সাথে ঠাট্টা করেন? কেন? আমি কিন্তু তিন দিন এসেছি আপনার বাড়িতে, আজকে দিয়ে চার দিন আসলাম, তিন দিনের যে আচরণ দেখলাম আজকের সাথে মিলছে না। সত্যি করে বলেন আপনি কি করেন? হযরত ওসমান বলে, দেখো আল্লাহর বান্দা, প্রথম দিন এসে তুমি দেখেছি আমি গরম দিয়েছি স্ত্রীকে, এমনি না। আমি জানি পৃথিবীতে আল্লাহ পাক শুধু অপচয়কারীকে শয়তানের ভাই বলে আখ্যা দিয়েছে। ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, দুনিয়ায় যারা অপচয় করে এরা কিন্তু শয়তানের ভাই। পৃথিবীর কোন অপরাধ করলে শয়তানের ভাই, এ কথা কোরআনে আমি পাইনি। এই একটা আয়াত সূরা বানী ইসরাইলে আছে, যারা অপচয় করে ওরা আর মানুষ থাকে না, ওরা শয়তানের ভাই হয়ে যায়। মাগরিবের আগে আমার স্ত্রী লম্প বাবাতি ধরিয়েছে, কোন কারণে যে অপচয় করবে এটা তো আমি মেনে নিতে পারি না, এই কারণে তাকে গরম দিয়েছিলাম শিক্ষা দেওয়ার জন্যে। দ্বিতীয় দিন যে তোলা উড়ে যাচ্ছিল, তোলা আসলে আমার ছিল না, আমার কাছে আমার বন্ধু রেখেছিল আমানত, নষ্ট হয়ে যাচ্ছিল, আমি শোকাতে দিয়েছিলাম। মানুষের আমানত আমার কাছে আছে, সেটা উড়ে চলে যাবে, আর আমি আমানত বসে বসে খেয়ানত করব না, এই শিক্ষা আমি পাইনি। আজ বাংলাদেশের মানুষ যারা দায়িত্বে ছিল, ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিল, এই মানুষগুলো যদি হযরত ওসমানের মতো এইভাবে অ্যাক্টিভ ভাবে কাজ করত, আল্লাহর কসমে দেশ থেকে কিয়ামতের আগে তারা ক্ষমতা থেকে যেত না। আপনি আমানতের দায়িত্ব পেয়ে সব খেয়ানত করে বসে আছেন। ভূমির দায়িত্ব দেওয়া হয়েছিল জমি জায়গার, যে মন্ত্রী, ভূমি মন্ত্রী, তাও প্রতিমন্ত্রী, সেই লোকটার নাকি ছয়শো বিশটা বাড়ি। কয়টা লাগে বাড়ি আপনার? বলেন কয়টা লাগে বাড়ি? চৌষট্টি জেলাতে চৌষট্টিটা হলেও তো হয়, ছয়শো বিশটা বাড়ি বানিয়েছেন আপনি। বাড়িতে জায়গা আছে কারণে যেহেতু নষ্ট হয়ে যাচ্ছিল এই জন্য রোদে শুকাতে দিয়েছিলাম, পিপিলিকা নিয়ে যাবে আমানতের জিনিস। তার মানে বাংলাদেশে যত মানুষ দায়িত্বে ছিল দেশটা তাদের কাছে আমানত ছিল। কথা বলেন না কেন? জনগণের এই সম্পদগুলো সব তারা যদি এইভাবে পাহারা দিতে পারতো, আমরা ঋণের এই বোঝা নিয়ে এখন বেঁচে থাকতাম না। কোটি কোটি টাকা পাচার করে করে দেশটা ফোকলা বানিয়ে দিয়েছে। এখন এই দেশে কেউ জন্ম নিলে তার মাথার উপরে এক লাখ টাকা ঋণ, টের পাচ্ছেন? তাহলে আপনি যে আমার ভোট ভর্তি করায় জিনিস দিয়ে দিচ্ছেন না, এটা আমার আখেরাত তৈরি হচ্ছে। আলতাফ সাহেব যে মাদ্রাসা বানিয়ে দিয়েছে প্রায় আঠারো লক্ষের উপরে খরচ করে, জমি জায়গা দিয়ে বিল্ডিং বানিয়ে, আমার মহাতামিম না কে যেন বলছিল প্রায় ষোলো থেকে আঠারো লাখ টাকা খরচ। ওনার জীবনে আর যা করেছে সবগুলোর হিসাব দেওয়া লাগবে। কোরআনে কারিমের প্রচারের জন্য এই আঠারো লক্ষ টাকা কিয়ামতে আল্লাহ ওনার হিসাবের বাইরে রাখবে।
তিরমিজি শরীফের হাদিস, নবীজি জানিয়েছেন তিনটা জায়গায় পয়সা খরচ করলে আল্লাহ হিসাব নেয় না। এক নম্বরে যারা পরিবারস্থ লোকদের জন্য খরচ করে, মা বাবা স্ত্রী সন্তানেদের। দুই নম্বরে যে মানুষগুলো দুনিয়াতে দিন কায়েমের জন্য চেষ্টা করছে তাদের পেছনে খরচ করে। তিন নম্বরে যারা এই পৃথিবীতে কোরআন প্রচারে প্রসারে কোরআন কায়েমে যারা আছে তাদের পেছনে খরচ করে। আপনি নিজে যদি সরাসরি যেতে না পারেন, যারা করে এইগুলো তাদেরকে দেবেন, এই টাকার হিসাব দেওয়া লাগবে না। কি করবেন আপনার টাকা দিয়ে যদি দিনের কাজই না হয়, তা আপনার টাকা আর আবু জেহেলের টাকা সমান। আবু জেহেলের টাকা ছিল না, কারণের টাকা ছিল না, কাজে লেগেছে লাগে না। হ্যাঁ, এখানে কয়েকটা বাধা আছে, আমি পাঁচটা বাধা পেয়েছি। বাংলাদেশে আমাদের অনেকের মন আছে দিনের জন্য, রক্তের সম্পর্ক যাদের সাথে আছে তাদের পেছনে আমরা খরচ করি, কিন্তু আমার বউ আর শাশুড়ি এরা বাধা। এরকম পরিবার দেশে নেই? অনেক পরিবারে আছে আমার নিজের টাকা আমার ভাইকে, আমার বোনকে, আমার চাচাকে, আমার ফুফুকে, যাদের সাথে আমার সম্পর্ক রক্তের, এদের হক নেই আমার প্রতি। বলেন না কেন? এই যে লিসাইলি ওয়াল মাহরুম, সূরা জারিয়াতের উনিশ নম্বর আয়াতে আয়াতের ব্যাখ্যা করা আছে, অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। যেই মানুষগুলো তাদের সম্পদ থেকে যাদের হক আছে তাদের হক বুঝে দেয়, আমার সবচাইতে বেশি হক আমার সম্পদের উপরে, আমার সাথে সম্পর্ক রক্তের যাদের তাদের, আর আমার সাথে সবচাইতে বেশি সম্পর্ক রক্তের আমার ভাই, আমার বোন, আমার ফুফু, এক কথা বলছে না কেন, আমার চাচা। আপনি আপনার বউকে ওভারটেক করে এই রক্তের সম্পর্কগুলোর ঠিক রাখেন, তাদের হক আদায় করতে যান, আপনার বউর আর মন পাবেন না। এরকম বউ দেশে নেই? এক কথা বলে না কেন? কার কার বউ এরকম মন ছোট, হাত তোলেন তো। যাক আলহামদুলিল্লাহ, এই এলাকা তো অনেক ভালো আছে, এই এলাকার ওয়াজ দেওয়ার দরকার নেই, এই এলাকায় গান দেবে। এই এলাকার মা বোনেরা মাদ্রাসা আছে তো সব ভালো হয়ে গেছে। সম্মানিত মা বোনেরা, না আমি জানি এটা রেকর্ড হচ্ছে, সারা বাংলাদেশ সহ বিশ্বে বহু মহিলার মন এরকম ছোট, তার নিজের বাবার জন্য, তার ভাইয়ের জন্য, তার নিজের মামার জন্য, চাচার জন্য খরচ করেন, কোনো অসুবিধা নেই, আরো বলবে করো। আর স্বামী তার মায়ের জন্য, বাবার জন্য, বোনের জন্য, চাচার জন্য কিছু করলে হুতুম পেশা হয়ে যায়। আপনার মন এত ছোট কেন? আপনি কি মনে করেন যে আমি নামাজ পড়ে রোজা করে জান্নাতে চলে যাব? কিসের জান্নাত আপনার? রক্তের সম্পর্ক যারা ঠিক রাখে না, যারা রক্তের সম্পর্কগুলো নষ্ট করে দেয়, তারা চির জাহান্নামী।